তো ঘটনাটি ঘটে 2023 আগস্ট মাসের 26 তারিখে। তখন আমি প্রথমবারের মতো ঢাকা গিয়েছিলাম, ঢাকা আবদুল্লাপুর। একটা বিজ্ঞাপনের মাধ্যমে তারা আমাকে ওইখানে ডেকেছিল একটা চাকরির জন্য। তারপর আমি সকাল 10টায় ওইখান থেকে বের হয়েছিলাম। তখন ওইখানে পৌঁছতে পৌঁছতে প্রায় 11টা বাজে। তখন ওই অফিসে আমি ঢুকলাম। তখন ওই অফিসে কিছু ছিল না, কোনো কম্পিউটার বা কোনো প্রিন্টার মেশিন বা কিছুই ছিল না। ওটা যে চাকরির অফিস কোনো মনে হয়েছিল না, কিন্তু আমার সেদিকে কোনো খেয়াল ছিল না, আমার শুধু তাদের প্রতি নজর ছিল। তখন আমি কিছু বুঝি না, অবুঝের মতো তাদের কাছে গিয়ে বসলাম। তখন একটা ম্যাম আমাকে রিসিভ করে নিয়ে তাদের বসের সাথে দেখা করালো। তখন ওইখানে বলাতে আমার যত সার্টিফিকেট আছে সব শো করালাম। তো উনি সার্টিফিকেটের তো নজর দেয় নাই, প্রথমে বলতে লাগলো যে তোমার বাসা কোথায়, কী করো। তো আমি মনে মনে একবার ভাবলাম, তো চাকরি পরীক্ষা দিতে আসি, অযথা এসব জিজ্ঞেস করবো কেন? কিন্তু তারা এসব জিজ্ঞেস করলো। তখনও আমার মনে কিছুই হয়নি, মানে আমি কিছুই বুঝতে পারলাম না। তখন তারা আমাকে বলল, তুমি চাকরি অবশ্যই কনফার্ম পাবে, কিন্তু তার জন্য তোমাকে 4000 টাকা জমা দিতে হবে। আমি বললাম 4000 টাকা কেন? তারা বলল 3500 টাকা ড্রেসের জন্য আর 500 টাকা নাকি ক্যান্টিনের খাবারের অগ্রিম টাকা দিতে হয়। তখন আমি বললাম না, এখন আমি টাকা দিতে পারবো না, আমি কিছুদিন পর আইসা দিব টাকা। তারপর কথা মতো আমি 2-3 দিন পরে আবার এইখানে ব্যাক করলাম। তারা আমাকে কলের পর কল, কলের পর কল দিল, কিন্তু আমিও বোকার মতো সেটা কিছুই বুঝতে পারলাম না। তখন আসলাম, তখন সব কিছু কনফার্ম হওয়ার পর তারা আমাকে টাকা দিলাম জমা। তারপর তারা আমাকে এক জায়গায় পোস্ট দিল। আমি প্রথম বলছিলাম নারায়ণগঞ্জে দেবার জন্য, কিন্তু তারা আমাকে ভুলবশত তাদের একটা ফোন দিছিল, আমাকে সারা ট্রান্সফার করে দিল সোজা ঢাকা মৌচাক। এক বন্ধ ভাঙ্গা ফ্যাক্টরির দায়িত্ব আমাকে দিয়েছিল। সেটা একেবারে কি বলবো, একবারে নিখুঁত একটা ভাঙ্গা ফ্যাক্টরি। সেখানে মানুষ তো দূরের কথা, একটা মশা পর্যন্ত ওইখানে যেতে পারে না। ওইখানে আমাকে দিয়েছিল। এখানে 3-4টা মানুষ ছিল, তারা ওইখানে এভাবে ওদের মতো গিয়ে ফেসে গেছে। তারপর এখানে ডিউটির সময় আমাকে বলছিল দিনের 12টায় ডিউটি, কিন্তু ওইখানে গিয়ে দেখি রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত ডিউটি, প্রায় 12 ঘন্টা। তারা বলছিল যে 8 ঘন্টা ডিউটি, তাও দিনের বেলা। তখন ওইখানে আমাকে 12 ঘন্টা নাইটে দিল। তখন এক রাত আমি যে কী করে থাকলাম বলার মতো না। ওইখানে ভাঙ্গা ফ্যাক্টরি, কত দিকে চারদিকে অন্ধকার, এসবের ভিতরে আমি এই রাতটা ওইখানে কাটিয়েছি। তারপর ওইখান থেকে আমি কষ্ট মষ্ট করে বন্ধু বান্ধবের থেকে টাকা ধার করে কষ্ট করে ওইখান থেকে ব্যাক করার ফেরার পথে তখন ওরা আমাকে যেতে দেয় না। তারপর ওইখান থেকে আমি কোম্পানির দেওয়াল টপকে ওইখান থেকে আমি আমার বস্তা, আমার ব্যাগ, যাবতীয় কাপড় টাপড় নিয়ে আমি ওইখান থেকে বেরিয়ে গেছিলাম। তারপর কষ্ট করে ওই অফিসে আবার আসলাম যে আমার টাকা ফেরত দেন, কোথায় দিলেন? তো তারা আমাকে বলে, আমাকে বুঝি তারা চিনেই না। কি একটা ফাঁসান ফাঁসলাম। তখন ঢাকা শহর, আমি কোথায় যাব, কি করব, কিছুই বুঝতে পারছি না। তখন ঢাকা থেকে ওইখানে এক ফ্রেন্ড ছিল আমার, মানে ওইখানে গিয়ে পরিচিত হয়েছিল রাতে। তো উনি বলছিল যে তুমি উত্তরা মামলা করো। আমি উত্তরা মামলা করার জন্য ওই থানাতেই গেছিলাম, কিন্তু কিছুই বুঝতে পারলাম না কি সব তাদেরই লোক। এভাবে অনেক অনেক হাজারো হাজারো মানুষ আছে এভাবে আমাদের ঠকিয়ে যাচ্ছে। চাকরির নাম করে তাদের অফিসে ডেকে নেই, তারপর এভাবে আমাদের সরল সোজা মানুষদের কাছে টাকা নিয়ে ঠকিয়ে দেয়। তো এটা আমার জীবনের একটি সত্য এবং স্মরণীয় একটি ঘটনা। তো সবাই এইসব ক্ষেত্র থেকে সাবধান, বিজ্ঞাপন দেখে কখনো চাকরিতে যাবেন না। ভিডিও।